এবার পবিত্র ঈদুল আজহার নামাজের ইমামতি ও খুতবা দেবেন সৌদি আরবের মক্কার গ্র্যান্ড মসজিদ তথা মসজিদে হারামের ইমাম ও বিশিষ্ট ইসলামিক স্কলার SheikhMaher Al Muaiqly. দুই পবিত্র মসজিদের ধর্মীয় বিষয়ক প্রেসিডেন্সি বিষয়টি নিশ্চিত করেছেন। সোমবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সৌদি গ্যাজেট। প্রতিবেদনে বলা হয়েছে, আগামী ৬ জুন সৌদি আরবের স্থানীয় সময় ভোর ৫টা ৫২ মিনিটে ঈদের নামাজ অনুষ্ঠিত হবে। ঈদুল আজহার প্রথম দিন সকাল থেকেই হজযাত্রীদের একটি দল গ্র্যান্ড মসজিদে ভিড় জমাবে হজের অন্যতম স্তম্ভ তাওয়াফে আল ইফাদাহ করার জন্য। সম্প্রতি একটি রাজকীয় ডিক্রি জারি করে বিশিষ্ট Saudi scholar Sheikh Saleh bin Humaid grand মসজিদের ইমাম ও ধর্মপ্রচারক এবং সিনিয়র আলেমদের কাউন্সিলের সদস্যকে আরাফাতের দিনে নামাজের ইমামতি এবং খুতবা প্রদানের জন্য নিয়োগ করা হয়েছে।